বেশি রাত করে বাড়িতে আসায় রেহানা বেগম তার ছেলে আবিরকে বলল, বাবা, এতদিন তুই তোর ইচ্ছা মতো চলেছিস, আমার কোনো কথাই কখনো শুনিসনি, কিন্তু এখন তো বিয়ে করে বউ এনেছিস ঘরে, তাও ভালোবেসে বিয়ে করেছিস, আমি তাও মেনে নিয়েছি। তো এখন এত দেরি করে বাসায় আসিস কেন বাবা? আবির বলল, আমি দেরি করে ফিরলে তোমার কোনো সমস্যা মা? আমার বউয়ের কোনো সমস্যা হলে সেটা আমি বুঝবো, সেটা নিয়ে তোমাকে এত ভাবতে হবে না। বলেই আবির রুমে চলে গেল। রুমে গিয়ে আবির তার স্ত্রী সাদিয়াকে বলল, দেরি করে বাসায় আসলে তোমার কোনো সমস্যা? সাদিয়া বলল, সমস্যা তো আছেই, এত রাত পর্যন্ত তুমি বাইরে কেন থাকবে? মা বলেছে কাজ শেষ হলে বাসায় আসবে, আর আমি যেন তোমাকে এই ব্যাপারে বোঝাই। আবির বলল, আমি বড় হয়েছি, মা এখন কেন বা আমার ব্যাপারে এত কিছু বলে? সাদিয়া বলল, সে তো তোমার ভালোর জন্যই বলে। আবির বলল, তুমিও মায়ের কথায় তাল মেলাতে শুরু করেছো, থামো। সকালে সাদিয়া আবিরকে ডেকে ঘুম ভাঙালো। আবির বলল, এত সকালে ডাকছো কেন? সাদিয়া বলল, ফ্রেশ হয়ে বাজারে যাও, মা বলেছে এখন তোমার সংসার হয়েছে, তাই সংসারের সব দায়িত্ব তোমাকে নিতে হবে, সংসারের সব কাজ তোমাকেই করতে হবে, তাড়াতাড়ি বাজারে যাও। আবির বাজার থেকে আসছে আর ভাবছে, মা আমাকে সারা জীবন এটা করিস না ওটা করিস না এসব করেছে, নিজের মতো করে চলতে দেয় নাই, এতদিন সে জ্বালিয়েছে, এখন আমার বউকে আমার পিছে লাগিয়েছে। সংসারের সব দায়িত্ব যদি আমার হয়, সব কাজ যদি আমাকেই করতে হয়, তাহলে আমি কেন তার কথা শুনব? তার এসব অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। অন্য একদিন সাদিয়া বলল, শোনো, মা বলেছে এখন মায়ের থেকে শুনে বাজার করতে, আর বেশি রাত পর্যন্ত টিভি না দেখতে, মায়ের ঘুমের সমস্যা হয়। আবির বলল, আমার কোনো কিছুতেই কি তার ভালো লাগে না? আমি সারা জীবন তার এসব অত্যাচার সহ্য করছি, আর পারবো না। তখনই আবির তার মায়ের কাছে গিয়ে বলল, মা, আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব, তুমি রেডি হও, আমি একটু বাইরে থেকে আসছি। আবির আশ্রমে গিয়ে আশ্রমের পরিচালক রহমান সাহেবের সাথে বসে বললেন, আমি একজন বয়স্ক মহিলাকে এখানে রাখতে চাই, কি করতে হবে বলুন? রহমান সাহেব বললেন, যাকে রাখতে চান তার এক কপি ছবি দেন আর ফর্ম পূরণ করে ওনাকে নিয়ে আসেন, প্রতি মাসে নির্ধারিত খরচ দিয়ে যাবেন। আবির তার মানিব্যাগ থেকে এক কপি ছবি বের করে রহমান সাহেবের হাতে দিলেন। অনাথ ও বৃদ্ধাশ্রমের পরিচালক রহমান সাহেব আবিরের দেওয়া ছবি দেখে বললেন, এই মহিলাকে তো আমি চিনি, তিনি আমাদের আশ্রমে নিয়মিত দান করেন, আর আমি শুনেছি কুড়ি বছর আগে এই আশ্রম থেকে আবির নামের একটা ছেলেকে নিয়ে নিজের ছেলের পরিচয় বড় করেছেন। কথাটা শুনে আবির চমকে উঠল। সে ভাবল, তাহলে আমি সেই ছেলে? তখনই আবিরের ফোনে কল আসলো। ফোন রিসিভ করতেই তার মা হাসি মুখে বলল, বাবা কোথায় তুই? আমি তো রেডি হয়ে বসে আছি, তাড়াতাড়ি নিয়ে যা। মায়ের কণ্ঠ শুনে আবির কেঁদেই ফেলল। আবিরের কান্না দেখে রহমান সাহেব বললেন, আপনি কাঁদছেন কেন আবির? আবির বলল, আমি অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম, যিনি আমাকে অনাথ আশ্রম থেকে নিয়ে গিয়ে মানুষ বানিয়েছে। আমি আমি তাকেই সেই আশ্রমে দিতে চেয়েছিলাম। আরে মশাই, আপনি তাহলে সেই আবির, কিন্তু আপনি আপনার মাকে আশ্রমে দিতে চান কেন? আবির বলল, ছোট থেকে মা আমাকে অনেক শাসনের মধ্য দিয়ে বড় করেছেন, নিজের ইচ্ছে মতো করেই কিছুই করতে পারিনি। এখন আমি একজন ইঞ্জিনিয়ার, বিয়ে করেছি, মা এখনো আমাকে শাসন করে, এগুলো আমার ভালো লাগে না। রহমান সাহেব বললেন, আপনার মা আপনাকে শাসন করে কেন? এতে কি আপনার কি কোনো ক্ষতি করেছে? তা আপনার মা আপনাকে শাসন করেছে বলেই আজ আপনি এখন ভালো আছেন এবং একজন ইঞ্জিনিয়ার হতে পেরেছেন। আর আপনার মা এখনো আপনাকে শাসন করে যেন আপনি ভালো থাকতে পারেন, আপনার কোনো ক্ষতি না হয়। আপনি তো ভাগ্যবান, এমন একজন মা পেয়েছেন। আবির বলল, আমি বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করবেন, আমাদের জন্য দোয়া করবেন বলেই আবির উঠে চলে আসলো। বাসায় এসে আবির দেখলো তার মা বসে আছে। আবির মায়ের পায়ের কাছে এসে বসলো। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও, আজ থেকে তুমি আমাকে সব ব্যাপারে শাসন করবে। সাদিয়াকে দিয়ে বলানোর কোনো দরকার নেই, আমি তোমার ছেলে, তুমি আমাকে সরাসরি আমার ভুল ধরিয়ে দেবে। চলো এখন চলো ঘুরে আসি। আমরা অনেকেই বাবা মায়ের শাসন করাকে মেনে নিতে পারি না, মনে করি তারা অতিরিক্ত করে, স্বাধীনতায় বাধা দেয়। কিন্তু এটা বুঝি না, আমাদেরকে ভালো রাখতে, ভালো পথে চলতে এবং ভালো অবস্থানে প্রতিষ্ঠিত করতেই তারা শাসন করেন আমাদের।